এই মুহূর্তে খবর পাওয়া গেছে আইনজীবী একটাকে মারি ফেলছে।
চিন্ময়কে কেন জামিন দেয় নাই তার প্রতিবাদে তারা মসজিদে হামলা করছে। মসজিদে কেন হামলা করছে সেটা যখন প্রতিবাদ করছে, এই কারণে তাকে কি করছে, তারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলছে।
চট্টগ্রামের আদালতে ইসকন সদস্যদের হামলায় সরকারি আইনজীবী আলিফ হত্যার ঘটনার কারণ সম্পর্কে চাঞ্চল্যকর একটি তথ্য প্রকাশ পেয়েছে। জানা গেছে, সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর ঘটনায় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় ইসকনের সদস্যরা আদালত এলাকার একটি মসজিদে ভাঙচুর চালায়। নিহত আইনজীবী আলিফের সহকর্মী advocate Sajid Abdullah Saif face the পিপলকে জানান, আদালতের আইনজীবীরা তাদেরকে মসজিদে হামলা ও ভাঙচুরে বাধা প্রদান করলে এবং প্রতিবাদ জানালে ক্ষিপ্ত হয়ে ওঠে ইসকন সদস্যরা। এরপরেই টার্গেট করে নিহত আলিফকে ছিনিয়ে নিয়ে আইনজীবী হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটায়।
অর্থাৎ এই যে ইসকন নেতা যে যে চিন্ময়কে কেন জামিন দেয় নাই তার প্রতিবাদে তারা মসজিদে হামলা করছে। মসজিদে কেন হামলা করছে সেটা যখন প্রতিবাদ করছে, এই কারণে তাকে কি করছে, তারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলছে। ওরা ওই ওনাকে টার্গেট করে, উনি তো এখানে আইনজীবী এখানে ছিল, উনি ওই এখানে ওরা যখন মসজিদে হামলা করে চলে গেছে, এটা নিয়ে যখন কথা বলছে তখন ওরা ওকে এখান থেকে এক ধরনের জিম্মি করে অপহরণের মতো তুলে নিয়ে গিয়ে ওই আমাদের আইনজীবী ভবনের পরে ওই যে ম্যাথের পট্টি রঙ্গম টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে ওরা ওকে ইট দিয়ে মাথা দিয়ে জবাই করে হত্যা করছে আর কি, টার্গেট করে। ওই ইসকনের যারা সদস্য ছিল তারা তাদেরকে যখন পুলিশ যখন নামাই দিচ্ছে তখন তারা যাওয়ার সময় মসজিদে হামলা করছে। তো মসজিদে হামলা কেন করছে, এটার প্রতিবাদ কেন করছে, এই কারণে তারা তাকে তুলে নিয়ে গিয়ে ওকে ওই জায়গায় রঙ্গম টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে জবাই করে হত্যা করছে। একজন মুসলমান হিসেবে আমাদের মসজিদে হামলা করছে, এটার প্রতিবাদ আমরাও করতেছিলাম। তা আমাদের সামনে থেকে তাকে নিয়ে গেছে এক ধরনের, তাদের কারণ তারা ছিল অনেক সংখ্যায়, আমাদের আইনজীবীকে এই কারণে তাদের তারা নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারা মেরে মেরে ফেলছে। বর্তমানে হচ্ছে আমাদের অবস্থা, আমরা এখন তার লাশ, আমরা তারপরেও তার মৃত্যু নিশ্চিত যেহেতু হয়নি তখন আমরা তাকে চট্টগ্রাম মেডিকেলে পাঠিয়ে দিয়েছিলাম। এখন চট্টগ্রাম মেডিকেলে আমরা আসছি, এখানে তার লাশ আছে। এখানে মেডিকেল থেকে বলা হয়েছে তার লাশ আগামীকাল সকাল দশটায় হয়তো পোস্টমর্টম করা হবে। এরপরে আমরা পরবর্তী আমাদের যে তার জানাজার কর্মসূচি বা সেটা আমরা বলবো।
এই মুহূর্তে খবর পাওয়া গেছে আইনজীবী একটাকে মারি ফেলছে।
দোয়ান।